অ্যাস্থেটিক টাইপের যেগুলো এক্সপোর্ট কোয়ালিটি অ্যাস্থেটিক টাইপের, ঠিক আছে? এগুলো এক পিস ছয়শো পঞ্চাশ টাকা, তিন পিস থাকবে আঠারোশো টাকা। সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের ভাই, দেখেন না ফ্যাব্রিকগুলো দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট।
দেখেন সুন্দর সুন্দর
এক পিস চারশো টাকা, তিন পিস এক হাজার টাকা ভাইয়া। এই ভাইয়া ব্যাগি প্যান্টগুলো দেখেন, হ্যাঁ এগুলো সেম ব্যাগি প্যান্ট, এগুলো এক পিস ছয়শো টাকা করে ব্যাগি, হোয়াইটের উপর এটা, এটাও জোস ডিফারেন্ট টাইপের এগুলো কিউবান টাইপের।
টি শার্টের কালেকশন পাবেন। হ্যাঁ
যেটা একটা দেখেন মেরুন কালারটাও জোস।
হুম হুম
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, এক পিস পাঁচশো টাকা। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, ডিফারেন্ট।
প্রতিটা টি শার্টই কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এটা ব্যাক প্রিন্ট করা কোনো ভাইয়া, দেখেন দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট।
এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে। হুম সলিডের ভিতরে
দেখ ব্র্যান্ডটা মেনশন করবো না, দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা ডিফারেন্ট ভাইয়া, প্রত্যেকটা ডিফারেন্ট। ব্যাগি প্যান্টের সাথে পড়বে তাদের জন্য এগুলো এক পিস ছয়শো টাকা দিয়ে দেখেন, এক পিস চারশো।
এক পিস ছশো টাকা। ওকে, সেম প্রাইজে
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, ছত্রিশ পর্যন্ত।
আঠাইশ থেকে ছত্রিশ।
হ্যাঁ, আর যাদের বড় লাগবে আমাদের সাথে এক্সট্রা আলাদাভাবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে আর অনেক কালেকশন আছে দেখেন, এগুলো সেম প্রাইস এক পিস ছয়শো টাকা।
দেখেন ব্যাগি প্যান্টের কিন্তু সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
কিছু দেখাবো ওলমেনি কলার টি শার্ট, ঠিক আছে, সম্পূর্ণ ডিফারেন্ট দেখেন এগুলো।
মাত্র হচ্ছে এক পিস ছয়শো টাকা।
হ্যাঁ এক পিস ছয়শো টাকা।
এটা দেখেন রেটের ভিতরে খুবই সুন্দর একটা টি শার্ট।
হুম, এগুলো কালেকশন আছে, এগুলো এক পিস চারশো টাকা করে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসলাম welcome ফ্যাশনে। আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবে?
আজকে দেখাবো কিউবান শার্ট, তারপর drop shoulder T shirt, baggy pant, ওলমেনি টি শার্ট, আরো ডিফারেন্ট অনেক কিছু দেখাবো, যেগুলো আপনার
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা?
সব লোকেশন হলো ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, একশো অষ্টআশি নাম্বার দোকান, ঠিক আছে, আট নাম্বার গলি।
আচ্ছা, welcome fashion. আচ্ছা, তো শুরুতে কি কালেকশনগুলো দেখবো?
শুরুতে দেখাবো কিউবান শার্ট।
কিবেন শার্ট।
হ্যাঁ কিউবান শার্ট অ্যাস্থেটিক টাইপের যেগুলো এক্সপোর্ট কোয়ালিটি অ্যাস্থেটিক টাইপের, ঠিক আছে।
হুম
এগুলো এক পিস ছয়শো পঞ্চাশ টাকা, তিন পিস থাকবে আঠারোশো টাকা।
ওকে
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। হ্যাঁ এগুলো প্রত্যেকটা অ্যাস্থেটিক টাইপের এক্সপোর্ট কোয়ালিটি এগুলো। হ্যাঁ ভাই,
ওকে ওকে দেখেন প্রতিটা শাড়ি কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ডিফারেন্ট টাইপের এগুলো, কিউবান টাইপের হাওয়াই প্যাটার্ন আছে।
হ্যাঁ ওকে হুম মাত্র কত?
এগুলো এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল ভাইয়া।
আচ্ছা
দেখেন প্রত্যেকটা দেখেন, এগুলো কোনো যে কাজ করা ভাইয়া, অনেকে ভাবে পিন পিন, এগুলো কাজ করা, ঠিক আছে, অ্যাস্থেটিক টাইপের সম্পূর্ণ।
হুম হুম ওকে, তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, ঠিক আছে।
দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে।
এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা ভাইয়া, ঠিক আছে।
হুম হুম দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর যাদের বড় সাইজ লাগবে তারা এক্সট্রা আমাদের সাথে আলাদাভাবে যোগাযোগ করবেন। এই দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট অ্যাস্থেটিক টাইপের।
ওকে দেখেন,
হ্যাঁ এগুলো সেম এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা।
আচ্ছা
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
দেখেন ও দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে, চমৎকার।
হ্যাঁ এটা ব্যাক প্রিন্ট করা কোনো ভাইয়া, দেখেন ব্যাক প্রিন্ট করা, দেখছেন খুবই ডিফারেন্ট টাইপের ভাইয়া।
আচ্ছা হুম
এগুলো সেম এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা।
দেখেন যেটা লাগবে
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। হ্যাঁ ভাইয়া যেটা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
দেখেন পুরাই অ্যাস্থেটিক।
হুম আচ্ছা দেখেন
এটা আবার প্রিন্ট করা, কালোর মধ্যে প্রিন্ট করা। দেখেন এগুলো প্রত্যেকটা এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা ভাইয়া।
ওকে, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
দেখেন যেটা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। দেখেন এটা আবার সলিডের মধ্যে, ব্র্যান্ডটা মেনশন করবো না, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
একদম ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন সলিডের ভিতরে। আচ্ছা দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই দেখেন, এটা বিচ ভাইপে, যারা বিচ টাইপের চান তাদের জন্য এগুলো। এগুলো সেম প্রাইস, এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা। আর এগুলো সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
দেখেন
হ্যাঁ, আর যাদের বড় সাইজ লাগবে তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, প্রচুর কিন্তু কালেকশন রয়েছে দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা ডিফারেন্ট টাইপের ভাইয়া, প্রত্যেকটা ডিফারেন্ট টাইপের দেখেন।
হুম হুম
ফেব্রিকগুলো দেখছেন সম্পূর্ণ ডিফারেন্ট ভাইয়া।
আচ্ছা,
তারপর ব্ল্যাকের উপরও দেখেন, এটাও জোস।
হুম হুম
এগুলো সেম প্রাইসে ভাইয়া, এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা। আর এগুলো সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল ভাইয়া।
দেখেন প্রচুর স্যাম্পল রয়েছে। আচ্ছা,
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট ভাই, সম্পূর্ণ ডিফারেন্ট।
এগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন এক্সপোর্ট কোয়ালিটি।
আর সবচেয়ে বড় কথা এগুলো এক্সপোর্ট কোয়ালিটি ভাইয়া, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাইয়া, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
হুম দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
দেখেন প্রত্যেকটা ডিফারেন্ট, প্রত্যেকটা।
ব্যাগি প্যান্ট আছে, টি শার্ট আছে, যেটা খুশি আপনারা নিতে পারবেন।
হুম, এগুলো আপনি চাইলে ব্যাগি প্যানের সাথে নিতে পারবেন, আমাদের ব্যাগি প্যানও আছে, আপনি ব্যাগি প্যানের সাথে অ্যাটাচ করে নিতে পারবেন।
দেখেন দেখেন ব্যাগি প্যান্টের কিন্তু অনেক কালেকশন রয়েছে।
এগুলো সেম প্রাইস, এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা ভাইয়া।
ওকে, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
দেখেন এই যে দেখেন, এটা এটা সম্পূর্ণ ডিফারেন্ট। এগুলো
আচ্ছা আচ্ছা, প্রাইসটা থাকতেছে এক পিস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল ভাইয়া।
ওকে ওকে, এইগুলো দেখতে পারেন।
একটু দেখে দেখে নেন, নেন।
হুম সেম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন, মাত্র থাকবে হচ্ছে কত জানো?
এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা ভাইয়া। আর সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে।
আর যাদের বড় সাইজ লাগবে তারা এক্সট্রা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বললেই হবে, আমরা বড় সাইজ দেখাবো।
হুম হুম দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, মাত্র হচ্ছে এক পিস ছয়শো পঞ্চাশ।
দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট ভাইয়া, প্রত্যেকটা ডিফারেন্ট। এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা ভাইয়া। এই দেখেন এটার মধ্যে আবার ব্যাকপিং করা আছে।
ওকে, এক পিস ছয়শো পঞ্চাশ।
এগুলো সেম প্রাইস, এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা ভাইয়া।
হুম হুম অনেক অনেক কালেকশন রয়েছে।
এগুলো সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
এই একটা দেখতে পারেন, খুবই সুন্দর কালেকশন।
এটাও ডিফারেন্ট ভাইয়া, সম্পূর্ণ ডিফারেন্ট। দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট ভাইয়া।
হ্যাঁ,
দেখেন এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা ভাইয়া।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি।
আর হোম ডেলিভারি হলো ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। জাস্ট দিলে আপনার হাতে প্রোডাক্টটা পেলে বুঝে নেবেন।
ওকে ওকে, হুম আমরা বলবো আপনার শপে এসে শপে এসে কেনাকাটা করবেন।
এই দেখেন এটা সলিডের মধ্যে এক কালার। হ্যাঁ, এটা কালো কালার দেখেন।
হুম
এগুলো সেম প্রাইস ভাই, এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা ভাইয়া।
দেখেন, ওকে ওকে ওকে, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে।
দেখেন অনেক আছে, ইউজ আছে, ইউজ আছে ভাই, সব তো দেখানো সম্ভব না, আপনারা শপে আসলে আরো দেখে নিতে পারবেন।
হুম আচ্ছা, শপে এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
এই যে ব্যাক পিন করো, এটাও সেম সেম প্রাইস ভাই, এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
দেখেন, দেখে নেন জি,
এক পিস ছয়শো পঞ্চাশ।
তিন পিস আঠারোশো টাকা ভাইয়া। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে।
আচ্ছা, তিনটা করে সাইজ পেয়ে যাবেন। দেখেন প্রতিটা কাপড়ে কিন্তু ডিফারেন্ট।
আর যাদের বড় সাইজ, হুম, সম্পূর্ণ ডিফারেন্ট।
হ্যাঁ আচ্ছা,
আর যাদের বড় সাইজ লাগবে তারা এক্সট্রা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম দেখেন
প্রত্যেকটা বড় সাইজ আছে। দেখেন সেম প্রাইস, এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা ভাইয়া।
অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
হুম,
দেখেন অনেক চমৎকার, প্রাইস থাকবে এক পিস ছয়শো পঞ্চাশ।
ইউজ কালেকশন ভাই, ইউজ কালেকশন ভাইয়া, ইউজ সম্পূর্ণ ডিফারেন্ট।
এই দেখেন কাপড়গুলো দেখেন খুবই চমৎকার। হ্যাঁ
এগুলো সেম প্রাইস ভাই, এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ পাওয়া যাবে।
আর যাদের বড় লাগবে এক্সট্রা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, তিনটা করে সাইজ পেয়ে যাবেন।
ঠিক আছে। আর প্রত্যেকটা ডিফারেন্ট। আর এগুলো কোনো ব্যাগে প্যাটার্নের, ঠিক আছে, এগুলো ব্যাগে প্যাটার্নের সাথে, যারা ড্রপ শোল্ডার এই ব্যাগি প্যান্টের সাথে পরবে তাদের জন্য এগুলো।
হুম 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 দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে।
এই যে দেখেন ইউজ কালেকশন, ইউজ ইউজ এগুলো সেম প্রাইসে, এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা ভাইয়া।
মাত্র হচ্ছে তিন পিস, তিন পিস কত পড়বে?
আর সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
দেখেন দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
এই যে দেখেন প্রত্যেকটা ডিফারেন্ট, ঠিক আছে। সব তো দেখানো সম্ভব না ভাই, আপনারা এসে আরো বেশি বেশি দেখে নিতে পারবেন, শপে বেশি, হুম শপে আসবেন।
হুম হুম আমরা বলবো শপে আসবেন।
এই যে ভাইয়া ব্যাগি প্যান্টগুলো দেখেন, হ্যাঁ এগুলো সেম ব্যাগি প্যান্ট, এগুলো এক পিস ছয়শো টাকা করে ব্যাগে। ব্যাগের সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, দেখেন।
আচ্ছা ওকে, খুবই সুন্দর সুন্দর দেখেন ব্যাগি প্যান্ট কিন্তু আছে,
হ্যাঁ এগুলো সেম ছয়শো টাকা করে, এক পিস ছয়শো টাকা ব্যাগে, এক পিস ছয়শো টাকা দিয়ে দেখেন।
এক পিস ছশো টাকা। ওকে,
এগুলো সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, ছত্রিশ পর্যন্ত, হ্যাঁ জাস্ট সাইজটা বললে হইব।
আঠাশ থেকে ছত্রিশ। ওকে, দেখেন ব্যাগি প্যান্টের কিন্তু সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
সেম প্রাইস ছয়শো টাকা, এক পিস ছয়শো, সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ, এক পিস ছয়শো টাকা ভাইয়া, এক হ্যাঁ পিস এক পিস ছয়শো টাকা।
আচ্ছা, প্রাইসটা কত? এক পিস ছশো টাকা ব্যাগি প্যান্ট।
এখানে আর অনেক কালেকশন আছে দেখেন, এগুলো সেম প্রাইস, এক পিস ছয়শো টাকা, এক পিস ছয়শো দেখেন, জি এক পিস ছয়শো।
দেখেন ব্যাগি প্যান্টের কিন্তু সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, এক পিস ছশো টাকা পড়বে। ওকে, দেখেন এক পিস মাত্র ছয়শো টাকা।
এগুলো সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে দেখেন, সেম
দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, মাত্র হচ্ছে এক পিস ছয়শো টাকা।
সম্পূর্ণ ডিফারেন্ট দেখেন এগুলো, হ্যাঁ এক পিস ছয়শো টাকা দেখেন,
হুম দেখেন ব্যাগি প্যান্টের কিন্তু অনেক কালেকশন রয়েছে,
সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ, হ্যাঁ এগুলো সেম প্রাইস ছয়শো টাকা, এক পিস ছয়শো টাকা দেখেন, হোয়াইট কালার, হোয়াইট কালার।
আঠাশ থেকে ছত্রিশ। আচ্ছা দেখেন এক পিস মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ ভাই কিছু ডিফারেন্ট টাইপের ড্রপ শোল্ডার নিয়ে আসলাম, ঠিক আছে। এগুলো এক পিস চারশো টাকা, তিন পিস এক হাজার টাকা, ঠিক আছে।
হুম
এগুলো সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল ভাইয়া, সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের ভাই, দেখেন না ফ্যাব্রিকগুলো দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট।
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর।
এক পিস চারশো টাকা, তিন পিস এক হাজার টাকা ভাইয়া, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল ভাইয়া।
ওকে,
রনি ভাই প্রত্যেকটা ব্যতিক্রম দেখেন, কোনোটা কোনোটার সাথে মিলবে না, অ্যাস্থেটিক টাইপের দেখেন।
আচ্ছা সাইজ হবে কটা এগুলো?
এগুলো এক সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, এক পিস চারশো টাকা, তিন পিস এক হাজার টাকা ভাইয়া, এক পিস চারশো, তিন পিস এক হাজার দেখেন, সাইজ থাকবে তিনটা, medium L XL, হ্যাঁ মিডিয়াম এল এক্সেল।
দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, medium L X.
আর যাদের বড় সাইজ লাগবে আমাদের সাথে এক্সট্রা আলাদাভাবে যোগাযোগ করবেন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে ভাই।
ওকে, হুম হুম বিগ সাইজে পাওয়া যাবে।
এগুলো হ্যাঁ সেম, এগুলো সেম প্রাইস, এক পিস চারশো, তিন পিস এক হাজার, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল ভাইয়া।
ওকে, দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট, দেখ রেড কালার, এগুলো সেম প্রাইস, এক পিস চারশো, তিন পিস এক হাজার, এক পিস চারশো, তিন পিস এক হাজার, হ্যাঁ সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল ভাইয়া।
হুম আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
অনেক অনেক কালেকশন আছে দেখেন, এক পিস চারশো, তিন পিস এক হাজার,
হুম
সাইজ থাকবে তিনটা, medium L XL, হুম size থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, এক পিস চারশো, তিন পিস এক হাজার,
medium L XL. আচ্ছা হুম অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা।
অনেক অনেক কালেকশন আছে দেখেন। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, এক পিস চারশো, তিন পিস এক হাজার, এক পিস চারশো, তিন পিস এক হাজার, হ্যাঁ এক পিস চারশো, তিন পিস এক হাজার, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
তিনটা করে সাইজ পেয়ে যাবেন। ওকে, প্রতিটা টি শার্টের তিনটা করে সাইজ পাওয়া যাবে।
আর যাদের বড় সাইজ লাগবে এক্সট্রা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, এক পিস চারশো, তিন পিস এক হাজার,
আচ্ছা দেখেন খুবই সুন্দর সুন্দর টি শার্ট আছে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে প্রিন্ট থাকবে।
দেখেন এক পিস চারশো, তিন পিস এক হাজার, এক পিস চারশো, তিন পিস এক হাজার, দেখেন সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, দেখেন ফ্যাব্রিকগুলো দেখেন, ঠিক আছে, সেম প্রাইস, এক পিস চারশো, তিন পিস এক হাজার।
হুম এই একটা দেখেন হোয়াইটের ভিতরে, হ্যাঁ চমৎকার। হুম দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
রনি ভাই সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, সাইজ থাকবে তিনটা মিডিয়াম এল এক্সেল, এক পিস চারশো তিন পিস এক হাজার।
হুম, সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পাবেন আপনারা।
দেখেন দেখেন এক পিস চারশো তিন পিস এক হাজার, সাইজ থাকবে তিনটা medium L XL XL হ্যাঁ।
Medium L X L.
আর যাদের বড় লাগবে আমাদের সাথে এক্সট্রা আলাদাভাবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম,
সেম প্রাইস, এক পিস চারশো তিন পিস এক হাজার, সাইজ থাকবে তিনটা মিডিয়াম এল এক্সেল ভাইয়া,
ওকে, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
সাইজ থাকবে তিনটা। হ্যাঁ
হ্যাঁ, দেখেন।
সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের ভাইয়া, দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট, সেম প্রাইস, এক পিস চারশো তিন পিস এক হাজার।
আচ্ছা, ওকে, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন।
হুম
প্রতিটা টি শার্টই কিন্তু খুবই সুন্দর।
ডিফারেন্ট, হ্যাঁ এক পিস চারশো তিন পিস এক হাজার। দেখেন এই কালারটা জোস একটা কালার দেখেন, এগুলো সেম প্রাইস।
আচ্ছা, এই একটা কালার দেখতে পারেন। হুম, সেম প্রাইজে।
হ্যাঁ সেম প্রাইস, এক পিস চারশো তিন পিস এক হাজার ভাইয়া।
আচ্ছা,
যেটা একটা দেখেন মেরুন কালারটাও জোস, শুধু সামনে প্রিন্ট করা, এটাও জোস, এটাও সেম প্রাইস, এক পিস চারশো তিন পিস এক হাজার।
হুম হুম, ওকে ওকে, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
সাইজ থাকবে তিনটা মিডিয়াম এল এক্সেল ভাইয়া, সাইজ থাকবে তিনটা মিডিয়াম এল এক্সেল।
হুম, দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
দেখেন সেম প্রাইস, এক পিস চারশো তিন পিস এক হাজার।
দেখেন অনেক অনেক কালেকশন, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে প্রিন্ট করা থাকবে।
অনেক অনেক কালেকশন আছে দেখেন। হুম সেম প্রাইস, এক পিস চারশো তিন পিস এক হাজার।
হুম, সেম প্রাইস, টি শার্ট সেম প্রাইসই থাকবে।
হ্যাঁ
দেখেন
সাইজ থাকবে তিনটা মিডিয়াম এল এক্সেল। হ্যাঁ ভাইয়া, এরপর পিন করো ভাইয়া, দেখেন পিন করো, এটা কালার আছে আরেকটা, এই যে দেখেন এটা জোস, এগুলো সেম প্রাইস, এক পিস চারশো তিন পিস এক হাজার।
মিডিয়াম এল এক্সেল। ওকে ওকে, দেখেন সেম প্রাইস। ওকে, দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন।
দেখেন
সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। হ্যাঁ,
সেম, হ্যাঁ এগুলো এক পিস চারশো তিন পিস এক হাজার, সাইজ থাকবে তিনটা medium L XL।
আচ্ছা আচ্ছা, Medium L XL.
হ্যাঁ আর যাদের বড় সাইজ লাগবে এক্সট্রা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
দেখেন, হুম হুম, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
সেম প্রাইস, এক পিস চারশো তিন পিস এক হাজার।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা ডিফারেন্ট, প্রত্যেকটা ডিফারেন্ট ভাইয়া, প্রত্যেকটা ডিফারেন্ট, এক পিস চারশো তিন পিস এক হাজার।
দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, যেটা লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হুম
হ্যাঁ, দেখেন মাত্র হচ্ছে,
ব্যাক প্রিন্ট করা, হ্যাঁ সেম প্রাইস, এক পিস চারশো তিন পিস এক হাজার, এক পিস চারশো তিন পিস এক হাজার।
আচ্ছা, এক পিস চারশো, তিন পিস এক হাজার।
দেখেন হ্যাঁ
ওকে, অনেক অনেক কালেকশন। দেখেন প্রত্যেকটারই তিনটা করে সাইজ পেয়ে যাবেন।
অনেক অনেক কালেকশন আছে দেখেন, সাইজ এক পিস চারশো তিন পিস এক হাজার ভাইয়া।
হুম হুম, দেখেন টি শার্টের কালেকশন কিন্তু হিউজ।
দেখেন ইউজ কালেকশন,
আপনারা শপে আসবেন, দেখে শুনে দেন পারচেস করবেন। একটা কালার দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালার।
এই কালারটা জোস ভাইয়া।
হ্যাঁ, এটা কয়টা করে সাইজ হবে?
হুম এটা ব্যাক প্রিন্ট করা, ব্যাক প্রিন্ট, এগুলো সাইজ থাকবে তিনটা মিডিয়াম এল এক্সেল। হ্যাঁ এক পিস চারশো তিন পিস এক হাজার।
Medium L X L. Okay
দেখেন প্রত্যেকটা ডিফারেন্ট ভাইয়া, কালারটা দেখেন না,
ওকে ওকে, দেখেন খুবই চমৎকার কালেকশন কিন্তু রয়েছে। সাইজ পাবেন তিনটা করে, মিডিয়াম এল এক্সেল। ওকে, এই যে দেখেন যেটা লাগবে।
হ্যাঁ যেটা লাগবে এগুলো সেম প্রাইস ভাই, এক পিস চারশো তিন পিস এক হাজার।
হুম হুম, আচ্ছা, ওকে, যেটা লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
কাপড়ের কোয়ালিটি দেখেন না ভাই, সম্পূর্ণ ডিফারেন্ট ভাই। এই হোয়াইটের উপরে এটা, হ্যাঁ হোয়াইটের ভিতরে ব্যাক সাইড করা পিন, এক পিস চারশো তিন পিস এক হাজার, সাইজ থাকবে তিনটা মিডিয়াম এল এক্সেল।
হোয়াইটের ভিতরে, হ্যাঁ, ব্যাক সাইড প্রিন্ট করা থাকবে। ওকে ওকে, দেখ,
হ্যাঁ আর যাদের বড় সাইজ লাগবে তারা এক্সট্রা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে।
হুম,
এগুলো সেম প্রাইস, এক পিস চারশো তিন পিস এক হাজার।
ওকে, দেখেন খুবই সুন্দর সুন্দর ডট শোল্ডার টি শার্টের কালেকশন কিন্তু এখানে পাবেন আপনারা।
খুবই সুন্দর সুন্দর, এক পিস চারশো তিন পিস এক হাজার, এক পিস চারশো তিন পিস এক হাজার।
আচ্ছা,
সাইজ থাকবে তিনটা, medium L XL।
এই একটা দেখতে পারেন, Medium L XL.
হ্যাঁ, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম এল এক্সেল। দেখেন অনেক সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন পাবেন।
হোয়াইটের উপর এটা, এটাও জোস। ব্যাক প্রিন্টটা দেখছেন খুবই ডিফারেন্ট।
হুম ও
এগুলো সেম প্রাইস, এক পিস চারশো, তিন পিস এক হাজার।
হুম এই একটা দেখেন খুবই চমৎকার।
এটাও জোস, খুবই চমৎকার। এগুলো same price, huge collection.
drop shoulder T শার্টের কিন্তু হিউজ কালেকশন। হ্যাঁ, এই একটা দেখতে পারেন।
এক পিস চারশো, তিন পিস এক হাজার।
হুম হুম দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, মাত্র হচ্ছে
এটা শুধু সামনে প্রিন্ট করা। এগুলো সেম প্রাইস, এক পিস চারশো, তিন পিস এক হাজার।
ওকে।
দেখেন
দেখেন অনেক চমৎকার চমৎকার প্রিন্টেড কিন্তু রয়েছে, খুবই সুন্দর।
এনিমি, এটা যারা এনিমি পছন্দ করে তাদের জন্য এগুলো।
হুম
হ্যাঁ,
welcome fashion আসলে আপনারা এরকম সুন্দর সুন্দর টি শার্ট পাবেন। এই দেখেন হোয়াইটের ভিতরে খুবই সুন্দর এই এমব্রয়ডারি করা।
ব্যাক পিন করা, ব্যাক পিন আছে। এগুলো সেম প্রাইস, এক পিস চারশো, তিন পিস এক হাজার ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
ওকে ওকে। দেখেন
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। এই দেখেন, হ্যাঁ
মিডিয়াম এল এক্সেল। ওকে, সাইজ পাবেন তিনটা করে মিডিয়াম এল এক্সেল। এই টি শার্টগুলো দেখতে পারেন।
এই দেখেন জোস।
হুম খুবই চমৎকার।
আর এগুলো কোনো অ্যাম্বুশ প্রিন্ট করা ভাইয়া, বুঝছেন? এগুলো কোনো অ্যাম্বুশ প্রিন্ট করা।
আচ্ছা, উঠবে না তো না?
এগুলো সেম প্রাইস, এক পিস চারশো, তিন পিস এক হাজার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন যেটা লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
টাইডাই করা দেখেন, টাইডাই করা, এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট।
ওয়াশের ভিতরে না?
হ্যাঁ, যারা একটু অ্যাস্থেটিক টাইপের চান তাদের জন্য টাইডাই করা, নিচে রিপ প্যাটার্ন, এগুলো জোস।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলো সেম প্রাইস, এক পিস চারশো, তিন পিস এক হাজার।
সেম প্রাইজে।
হ্যাঁ সেম প্রাইস।
একটা দেখেন রেটের ভিতরে খুবই সুন্দর একটা টি শার্ট, সেম প্রাইজে না?
হুম, খুবই সেম প্রাইস, এক পিস চারশো, তিন পিস এক হাজার।
ওকে ওকে,
দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট হ্যাঁ
দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, যেটা লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
দেখেন
হ্যাঁ,
এগুলো সেম প্রাইস, এক পিস চারশো, তিন পিস এক হাজার। সাইজ থাকবে তিনটা, medium L XL।
হুম হুম Medium L X L.
হ্যাঁ মিডিয়াম এল এক্সেল।
ওকে, দেখেন সুন্দর, এই দেখেন
এই দেখেন টাইডাইয়ের উপরে প্রিন্ট করা, এগুলো টাইডাই কম্বাইনের উপরে প্রিন্ট করা। এগুলো সেম প্রাইস দেবে, এক পিস চারশো, তিন পিস এক হাজার।
সেম প্রাইজে।
হ্যাঁ
আচ্ছা দেখেন আপনাদের যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এটা দেখেন ব্লু,
দাম পড়বে মাত্র
এক পিস চারশো, তিন পিস এক হাজার ভাইয়া,
আচ্ছা এক পিস চারশো, তিন পিস এক হাজার।
তিন পিস এক হাজার। হ্যাঁ
আচ্ছা এই যে দেখেন এগুলো কিন্তু সেম প্রাইজে আপনারা পেয়ে যাবেন।
সম্পূর্ণ ডিফারেন্ট দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, খুবই সুন্দর।
সবকিছু তো দেখানো সম্ভব না, আপনারা সরাসরি চলে আসলে আরো অনেক কিছু দেখে নিতে পারবেন। এখন দেখাবো কিছু বেসবল কালেকশন আপনাদের, ঠিক আছে।
আচ্ছা
বেসবলের মধ্যে যেগুলো, এগুলো বেসবল কালেকশন, এগুলো বেসবলের কালেকশন আছে, এগুলো এক পিস চারশো টাকা করে আমাদের কাছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এগুলো অনেক কালেকশন আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
হুম হুম এগুলোরও কিন্তু অনেক কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এগুলো এক পিস চারশো, এগুলো সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। এগুলো এক পিস চারশো টাকা করে ভাই, হ্যাঁ ঠিক আছে।
ওকে,
ওই যে টি শার্টও দেখেন, এটাও জোস।
এটা কিন্তু খুবই জোস একটা টি শার্ট, তাই না?
হ্যাঁ এটা জোস একটা টি শার্ট, স্টোনের করা, এগুলো সেম প্রাইস।
হুম হুম ব্যাক সাইডটা দেখি এটা।
এটা ব্যাক সাইডটা সিম্পল, ঠিক আছে।
আচ্ছা ব্যাক সাইডটা সিম্পল থাকবে।
হ্যাঁ এটা চারশো টাকা ভাইয়া, চারশো টাকা।
ওকে, চারশো টাকা।
হ্যাঁ এই যে বেসবল টি শার্টগুলো দেখেন, এগুলো শুধু চারশো টাকা করে।
ওকে ওকে হুম হুম
এগুলো সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ মিডিয়াম এল এক্সেল, এক পিস চারশো টাকা ভাইয়া।
দেখেন এক পিস চারশো টাকা,
জি এগুলো এক পিস চারশো টাকা করে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
এক পিস চারশো টাকা থাকবে।
দেখেন এই যে দেখেন, এগুলো বেসবল টি শার্টগুলো, এগুলো এক পিস চারশো টাকা ভাইয়া।
সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। হুম হুম
এটা কালার হবে যে দেখেন,
আচ্ছা দেখেন খুবই চমৎকার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সম্পূর্ণ ডিফারেন্ট ভাইয়া। এগুলো এক পিস চারশো। আর যাদের বড় সাইজ লাগবে বড় সাইজ দেওয়া যাবে এগুলো।
হুম যাদের বড় সাইজ লাগবে তারা পার্সোনালি যোগাযোগ করবেন, যে নাম্বারটা দেওয়া আছে।
হ্যাঁ এগুলো এক পিস চারশো দেখেন, এগুলো সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা দেখেন হিউজ কালেকশন, হ্যাঁ Huge collection রয়েছে।
Use collection, use.
আপনারা চলে আসবেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেস করার জন্য।
এগুলো বেসবলের কালেকশনগুলো দেখেন, দেখেন
বড় সাইজ যাদের লাগবে তারা চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন।
এই দেখেন এগুলো আরো ডিজাইন আছে, এই দেখেন,
মানে যার যে সাইজটা লাগবে তাই ওটা মেনশন করে দিবেন, তাহলেই প্রোডাক্টগুলো দেখতে পাবেন। এই যে দেখেন চারশো টাকা না?
এই দেখেন চারশো টাকা এক পিস, চারশো টাকা, তিন সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা। এই একটা দেখেন সেম প্রাইজে।
এক পিস চারশো, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
ওকে ওকে, এই একটা দেখেন ব্ল্যাকের ভিতরে অ্যাশ, সেম প্রাইস।
এই কম্বাইনটা হ্যাঁ চারশো টাকা করে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা,
সব ওলমেনি কলার টি শার্ট, ঠিক আছে। এগুলো ওলমেনি কলার টি শার্ট, এগুলো সাইজ এগুলো সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, এক পিস পাঁচশো টাকা এগুলো, হ্যাঁ এক পিস পাঁচশো টাকা এগুলো ওলমেনি কলার টি শার্ট, এগুলো এক পিস পাঁচশো টাকা, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
এক পিস পাঁচশো টাকা। হুম, এগুলো কি এক্সপোর্টের?
যারা একটু ডিফারেন্ট টাইপের ওলমেনি টাইপের চান তাদের জন্য এগুলো, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এগুলো এক পিস পাঁচশো টাকা, অনেক অনেক কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে। হ্যাঁ,
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, হ্যাঁ হ্যাঁ।
মিডিয়াম এল এক্সেল।
আর যাদের বড় সাইজ লাগবে এগুলো যোগাযোগ করবেন এক্সট্রা অবশ্য আলাদাভাবে।
আচ্ছা, সুন্দর সুন্দর কিন্তু পোলো শার্টগুলো পেয়ে যাবেন।
সাইজ থাকবে তিনটা, হ্যাঁ মিডিয়াম এল এক্সেল, এক পিস পাঁচশো,
আচ্ছা দেখেন অনেক চমৎকার কালেকশন রয়েছে,
এগুলো এক পিস পাঁচশো টাকা দেখেন। সাইজ থাকবে তিনটা, medium L XL, হ্যাঁ এই যে বিনেকের দেখ, এগুলো সেম প্রাইস এক পিস পাঁচশো।
medium L XL, যাদের বড় সাইজগুলো লাগবে দেখেন।
সি থ্রু দেখেন, এগুলো সেম প্রাইস এক পিস পাঁচশো, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল,
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু
প্রত্যেকটা ডিফারেন্ট, সেম প্রাইস এক পিস পাঁচশো, তিন পিস এক এক পিস পাঁচশো, হ্যাঁ।
সেম প্রাইসে পাওয়া যাবে নাকি? আচ্ছা দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। হুম,
সাইজ থাকবে তিনটা, medium L XL, হুম।
medium L XL. ওকে,
আর যাদের বড় লাগবে যোগাযোগ করবেন আমাদের সাথে, এগুলো এক পিস পাঁচশো টাকা দেখেন, এগুলো এক পিস পাঁচশো দেখেন, পাঁচশো টাকা, তিন সাইজ থাকবে তিনটা, medium L XL,
এক পিস পাঁচশো টাকা, medium L XL. দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন আপনারা।
ঠিক আছে।
মাত্র থাকবে হচ্ছে কত?
প্রত্যেকটা ডিফারেন্ট, এক পিস পাঁচশো টাকা, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, ঠিক আছে।
ওকে
দেখেন
দেখেন খুবই চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন।
আবার এগুলোর মধ্যে গোল গলা টি শার্ট, হ্যাঁ এগুলো সেম প্রাইসে, এগুলোর মধ্যে ব্যাগ গোল গলা, হ্যাঁ এগুলো সেম প্রাইস এক পিস পাঁচশো, হ্যাঁ সাইজ থাকবে তিনটা।
হুম, এক পিস পাঁচশো টাকা। ওকে,
এগুলো ওলমিনি প্যাটার্ন, ঠিক আছে, এগুলো এক পিস পাঁচশো টাকা, জি পাঁচশো টাকা।
এক পিস পাঁচশো টাকা থাকবে নাকি?
এই যে দেখেন ভেলভেটেরই করা, এটাও সম্পূর্ণ ডিফারেন্ট, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল,
খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে, সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, এক পিস পাঁচশো। এগুলো দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট ভাই, সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা ডিফারেন্ট ভাইয়া।
হুম হুম, দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হুম,
সাইজ থাকবে তিনটা করে, medium L X L, medium L X L.
medium L X. okay
দেখেন দেখেন ব্র্যান্ডটা উল্লেখিত করবো না, ঠিক আছে,
দেখেন যদি আমরা ব্র্যান্ডের নামটা মেনশন করতেছি না, আপনারা শপে আসবেন, দেখে শুনে এগুলো পারচেস করে নিতে পারবেন।
ঠিক আছে।
আর সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি ব্যবস্থা থাকবেই। দেখেন
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, এক পিস পাঁচশো এগুলো দেখেন।
ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
মাত্র হচ্ছে
প্রত্যেকটা ডিফারেন্ট ভাইয়া, প্রত্যেকটা ডিফারেন্ট।
এগুলো কত করে?
এগুলো সেম প্রাইস, এক পিস পাঁচশো।
এক পিস পাঁচশো টাকা।
হ্যাঁ ঠিক আছে, সাইজ থাকবে তিনটা।
দেখেন এগুলো কিন্তু কোয়ালিটি যথেষ্ট ভালো।
হুম,
হুম দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন।
যেটা লাগলো না,
দেখেন মাত্র হচ্ছে এক পিস পাঁচশো টাকা,
এক পিস পাঁচশো টাকা। সাইজ থাকবে তিনটা, medium L X L, medium L X L.
medium L X L.
দেখেন সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, এক পিস পাঁচশো।
দেখেন দেখেন তিনটা করে সাইজ পেয়ে যাবেন মিডিয়াম এল এক্সেল। ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে।
প্রত্যেকটা ব্যতিক্রম টাইপের, প্রত্যেকটাই
সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। মাত্র হচ্ছে এক পিস
দেখেন পাঁচশো। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, ঠিক আছে।
মিডিয়াম এল এক্সেল।
হুম, এক পিস পাঁচশো।
ওকে, দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। ওকে, দেখেন মাত্র হচ্ছে
হুম, এক পিস পাঁচশো, এক পিস পাঁচশো।
এক পিস পাঁচশো টাকা।
হ্যাঁ, এক পিস পাঁচশো।
ওকে, মিডিয়াম এল এক্সেল।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। আর যাদের বড় লাগবে এক্সট্রা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
আর সব কিছু তো দেখানো সম্ভব না ভিডিওতে, আপনারা এখানে দেখে নিতে পারবেন এসে।
আচ্ছা।